আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি কয়েকটি কথা বলবো আপনাদেরকে একটু সচেতন করার জন্য। আর কথা বলতে আসার কারণ হচ্ছে আমার অনেক বন্ধুরা আছেন, পরিচিত অপরিচিত, যেহেতু আমার পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, মেসেঞ্জার অথবা ফোনে অনেকেই আমাকে একটি বিষয় নিয়ে অনেক প্রশ্ন করে থাকেন এবং অনেকেই প্রতারিত হয়ে গেছেন ইতিমধ্যে। আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে প্রতারক থেকে মুক্ত থাকার জন্য আমি এই ভিডিওটি করছি। আশা করি প্রবাসে যারা আছেন তার কাছ থেকে আপনারা আরো কিছু বিষয় জানবেন এবং দেশে যারা আছেন, যারা বিদেশে আসতে ইচ্ছুক বা বিদেশে আসার জন্য উতলা হয়ে আছেন, বিশেষ করে ইউরোপ, আমেরিকা এরকম দেশে আসার জন্য আসলে যখনই আপনারা কোনো সুযোগ দেখেন তখন আপনারা নিজেকে কন্ট্রোল রাখতে পারেন না, কন্ট্রোলহীন হয়ে পড়ে, কন্ট্রোল হারিয়ে আপনারা যেখানে সেখানে গিয়েই কিন্তু আপনারা টাকা পয়সা দিয়ে দিচ্ছেন, আর সেই কারণে আপনারা প্রতারিত হচ্ছেন। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, আর সোশ্যাল মিডিয়াতে এই যে আমি একটা ভিডিও করছি, এখন যদি এখানে আমি আমার অ্যাডভাইস করে থাকি, মিথ্যে অ্যাডভাইস যে আমি এই করি সেই করি, আমি প্রবাসে পাঠাই বা আমি এটা করব সেটা করব, সেটা কতটুকু বিশ্বাস করা যায় এটা আমাদেরকে চিন্তা করতে হবে। এই জন্য বলছি যে বর্তমান সোশ্যাল মিডিয়াতে অনেকেই কিন্তু এখন অ্যাড দিচ্ছেন, নিজের ঢোল নিজেই পিটাচ্ছেন, পেজ অথবা টিকটকের আইডি করে সেখানে তারা বলছেন যে অস্ট্রেলিয়ার ভিসা হয়ে যাচ্ছে, লন্ডনের ভিসা আমরা করে দিচ্ছি, ইউএস এর ভিসা আমরা করে দিচ্ছি, কানাডার ভিসা আমরা করে দিচ্ছি, ভিসা হওয়ার পরে টাকা, আগে কোনো টাকা নেই, এ ধরনের কথা বলার পরে বিভিন্নভাবে মানুষকে একটা প্রতারণার ফাঁদ পেতে সেখানে নিয়ে যাচ্ছেন এবং সেখান থেকে তারা কিছু টাকা হাতিয়ে নিচ্ছেন। তারা বলছেন যে ভিসা হবার পরে টাকা, কিন্তু আপনারা তাদের সাথে যখন কথা বলছেন তারা বলছেন যে হ্যাঁ ভিসা হলে আপনি এত টাকা আমাদেরকে দিবেন, আপাতত আপনার খরচ বাবদ যে টাকাটা আছে পঞ্চাশ হাজার বা এক লাখ বা দেড় লাখ টাকা এগুলো দেন, ভিসা না হলে এগুলো ফেরত। তো এ ধরনের বিভিন্নভাবে কথা বলে আমাদের দেশের কিছু সাধারণ মানুষ বা বিদেশ যাওয়ার জন্য যারা পাগল হয়ে আছেন তাদেরকে এই প্রতারিত হতে হচ্ছে। তাই আমি বলবো আপনারা একটু সাবধান থাকেন, একটু সতর্ক থাকেন, এই সমস্ত কাজ থেকে বিরত থাকেন। অনেকেই ফোন দিয়েছেন যে ভাই আমি তো প্রতারিত হয়ে গেছি, টাকা নিয়ে নিয়েছে আমার কাছ থেকে। ওয়ান মিনিট একটু সময় দেন আমাকে। তো যাই হোক, অনেকে বলছেন যে এরকম প্রতারিত হয়ে গেছেন, প্রতারিত হওয়ার কারণে তারা টাকা নিতে পারছেন না, টাকা দিচ্ছে না, বা ভিসা হয়ে যাবে হবে বলে এখন হচ্ছে না, অনেকদিন এই টাকাগুলো রাখছে বা টাকা ফেরত দিচ্ছে না, বা আবার ট্রাই করছি, আবার সময় দেওয়া হচ্ছে বা সময় নিচ্ছে। তো এরকম করে কিন্তু অনেকেই ঠকা খাচ্ছেন। তো আমি বলবো আপনারা যারা বিদেশ আসতে চান, হ্যাঁ বিদেশ যখন আল্লাহ তাআলার হুকুম হবে আপনি অবশ্যই আসতে পারবেন, উসিল্লা করতে হবে, তবে সঠিক জায়গা মতো উসিল্লা করতে হবে। আপনারা সঠিক জায়গা মতো উসিল্লা করবেন, ইনশাআল্লাহ দেখবেন হবে। কিন্তু যেখানে সেখানে গিয়েই কিন্তু ভিডিও বা সোশ্যাল মিডিয়াতে অ্যাড দেখেই আপনারা পাগল হয়ে যাবেন না। আপনাদের বিশ্বস্ত মানুষ, পরিচিত মানুষ, আশপাশের মানুষ যারা আছেন তাদের সাথে কথা বলে মধ্যখানে মানুষ রেখে ডকুমেন্ট নিয়ে তারপরে আপনারা টাকা লেনদেন করবেন। কিভাবে হবে কিভাবে হবে না প্রয়োজনে লিখিত করবেন, লিখিত আকারে সেই ডকুমেন্ট নিয়ে এরপরে কিন্তু আপনারা এগিয়ে যাবেন, আমি সেটা আশা করছি। তো প্রবাসে <clears throat> আছি আমি এবং আমার বন্ধু বান্ধব থাকার কারণে অনেকেই কিন্তু ইতিমধ্যে বলেছেন যে এইভাবে টাকা দিয়েছিলাম কানাডার ভিসা হচ্ছে। এখন কানাডার ভিসা মোটেই হচ্ছে না, খুবই স্লো, এটা আমরা জানি। কিন্তু অনেকে বলছেন, আমরা আমরা নিজেও দেখেছি সোশ্যাল মিডিয়াতে অ্যাড দিচ্ছেন যে ভিসা হচ্ছে, কানাডায় ভিসা হচ্ছে, কানাডায় ভিসা হচ্ছে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ভিসা ভিসা করে দিচ্ছি। অনেকেই সুযোগ নিচ্ছেন, এই যে ফুটবল খেলা আসতেছে ছাব্বিশ সালে, এটার সুযোগ নিচ্ছেন। অনেকেই আবার অস্ট্রেলিয়ার ভিসা করে দিচ্ছেন, একদম গ্যারান্টি যুক্তভাবে অস্ট্রেলিয়ার ভিসা করেছেন, লন্ডনের ভিসা তিন সপ্তাহ করে দিচ্ছেন, এরকমও কিন্তু অ্যাড দেখছি আমরা। তা আসলে মুখে যতটা সহজে বলা যায় ততটা সহজ ভিসা করা না, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং শুধু কথায় বিশ্বাসী না হয়ে আপনারা কাজে বিশ্বাসী হবেন। আপনারা তার কাজ কতটুকু হচ্ছে, হচ্ছে কি না, এবং তার ডকুমেন্ট কি, এবং সে মানুষটা কোন জায়গার, বা সেই মানুষটা আসলে কতটুকু বৈধ আছে, তার কাগজপত্র, তার লাইসেন্স কতটুকু বৈধ আছে, সে যে ভিসার কাজ করতেছে এবং সে আসলে প্রতারক কিনা বা সঠিকভাবে কাজ করছে কিনা, এই বিষয়গুলো খুঁজে বের করতে হবে। হ্যাঁ, আমাদের কিছু মানুষ আছে তারা চেষ্টা করে ভালো কাজ করার জন্য এবং যেভাবেই কথা বলে সেভাবেই করে, সেই মানুষগুলোর কাছে আপনাদেরকে যেতে হবে। তো শতকরা ম্যাক্সিমাম মানুষই তো আপনারা জানেন যে এখন বেশিরভাগই প্রতারণার আশ্রয় নেয়, প্রতারণা করার চেষ্টা করে, বিভিন্নভাবে মানুষকে মানুষকে ঠকানোর চেষ্টা করে। তো আজকের ভিডিওটা এই কারণে যে অনেকেই বলছেন যে ভাই আমি এই অ্যাড দেখেছি, অনেকে আমাকে লিঙ্ক পাঠিয়েছেন যে এখানে কি টাকা দেবো, এটা কতটুকু ঠিক কতটুকু অঠিক, এরকম। আমি বলবো ভাই আপনি বুঝে শুনে দেখে শুনে আপনি দিবেন, হুট করে আপনি না দেওয়াটাই ভালো। এবং বিশ্বস্ত মানুষ দেখে কতটুকু কাজ হবে কিনা সে বিষয়ে আপনি ভালো করে কথা বলে বুঝে শুনে ডকুমেন্ট সহকারে, যাতে আপনার কাছে একটা ডকুমেন্ট থাকে টাকা নিছে বলে, এরকম ডকুমেন্ট দিয়ে আপনি লেনদেন করবেন, এর আগে করবেন না। এবং অনেকেই বেশিরভাগই বলছেন যে কানাডার ভিসা হচ্ছে কিনা। আমি যতটুকু জানি এখানে যারা আছেন বা আমার পরিচিত যারা আছেন তাদের কাছ থেকে যতটুকু জেনেছি যে বর্তমানে কানাডার ভিসা টোটালি বন্ধ আছে। এ বিষয়টা বেশি আমাকে অনেকে কল দিচ্ছেন, মেসেঞ্জারে লিখছেন। এবং ইউরোপ আমেরিকাতে আমেরিকাতে গত কয়েকদিন আগে দেখছি কয়েকটি ভিডিও, লন্ডনে একদম তিন সপ্তাহ ভিসা করে দিচ্ছেন, এরকম অ্যাড হচ্ছে। তো এরকম লিঙ্কগুলো আমাকে দিয়েছেন, আমার মেসেঞ্জারেও আছে, আমার হোয়াটসঅ্যাপেও আছে। আর সেটা কতটুকু ঠিক, আসলে সবগুলো ঠিক আর অঠিক আমি বলতে পারবো না। আমি শুধু এটা সাজেশন দিব আপনাদেরকে যে আপনারা যারা বিদেশে যেতে চান আপনারা বুঝে শুনে পা বাড়াবেন।
আগে লেনদেন করবেন না, টাকা পয়সা আগে দিবেন না। অনেকেই আছে যে আগে টাকা নেই পরে টাকা, ভিসা হওয়ার পরে টাকা, কিন্তু আপনি যখন কথাবার্তা বলবেন এত মিষ্টি মিষ্টি কথা বলবে, সেই মিষ্টি মিষ্টি কথায় আপনি পাগল হয়ে পাগল হয়ে টাকা দিতে বাধ্য যে পঞ্চাশ হাজার টাকা দিয়া দেখি দেখি এক লাখ টাকা দিয়া দেখি, বিশ হাজার টাকা দিয়া দেখি, বিশ হাজার টাকা তেমন কিছু না, বিশ্বাস করে দিলাম, গেলে গেল নাইলে নাই। তো গেলে গেল এটা বলছেন যে ম্যাক্সিমাম মানুষেরই এই টাকাটা মাইর যায়। তো এই কথাগুলো আমি আপনাদেরকে বলে দিলাম যে বিজ্ঞাপন দেখে সোশ্যাল মিডিয়া তো এখন আর যে কারো কাছ থেকে গিয়ে করতে হয় এটা না, এখন তো তার নিজের পেজ করে নিজেই অ্যাডভাইস করছে, নিজের ডুল নিজে পিটাচ্ছে, নিজে টিকটক করে নিজেই অ্যাডভাইস দিচ্ছে। হ্যাঁ, যদি এখানে কোনো টিভি চ্যানেল গিয়ে ভিডিও করতো তাহলে সেখানে একটা বিশেষতা আছে, কারণ মাধ্যমে করছে এবং একটা বৈধ টেলিভিশন ভিডিও করছে এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে যে এখান থেকে কাজ হচ্ছে। তার মানে হচ্ছে এটা যে বৈধ টেলিভিশনে এই ভিডিওটা করার আগে তারা যাচাই বাছাই করে এরপরে এটা সঠিক তথ্য দেখে সঠিক সঠিক কাজ যেভাবে করবে সেটা কিন্তু তারা প্রচার করবে। তো যেহেতু এভাবে কোনো কিছু প্রচার হচ্ছে না, প্রচারটা হচ্ছে আমার নিজে থেকে নিজে। যেমন আমার পেজে যদি আমি বলি এই করি সেই করি, এটা কতটুকু আমি ঠিক বলছি, আমার ডুল আমি পিটাচ্ছি, এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। এই বিষয়গুলো মাথায় রেখে সঠিকভাবে সঠিক মানুষ থেকে আপনারা লেনদেন করবেন এবং আপনারা প্রস্তুতি নেবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। আপনারা দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাকে এই বিষয়গুলো জানার জন্য বলেছিলেন, জানানোর জন্য বলেছিলেন, বিশেষ করে কানাডা কানাডা আমি যতটুকু বলেছি যে ভিসা এই মুহূর্তে হচ্ছে না, এই বিষয়টা মাথায় রাখবেন। এবং লন্ডনের ভিসা তিন সপ্তাহ হয়ে যাচ্ছে, এটা আসলে নিজের জ্ঞানকে প্রশ্ন করলে পাওয়া যায় যে এরকম একটা দেশে তিন সপ্তাহ ভিসা হবে কিনা। নিজের জ্ঞানের সাথে প্রশ্ন করলেই কিছু মানুষের কথা শুনেই বোঝা যায় যে কোনটা সত্য কোনটা মিথ্যা। এবং অস্ট্রেলিয়ায় ভিসা করে দিচ্ছে তিন সপ্তাহ পরে, তিন সপ্তাহ চার সপ্তাহে ভিসা হবার পরে টাকা। তো এইগুলো আসলে আপনারা, এবং অনেকে বলছেন যে ভিসা হবে, ওয়ার্ক পারমিটও হবে, কাজও হবে, কতটুকু ভিসা হবে কাজ হবে এগুলো তো আপনারা আপনাদের নিজের বিবেকের সাথে কথা বলবেন। এবং যদি আপনারা আগ্রহী হন তাহলে সঠিক মানুষের কাছে যাবেন, এবং যদি অ্যাডভাইস বিজ্ঞাপন দেখে যান এজন্য আমরা দায়ী নয়, আপনি আপনার নিজের দায় নিজেই নেবেন, কারণ আপনি বুঝে শুনে যেতে হবে, লেনদেনটা বুঝে শুনে করতে হবে, সেটাই আপনাদেরকে বলে দিলাম। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। সিলেটের magazine Facebook page, YouTube চ্যানেলের সাথে থাকুন। সব সময় তথ্যমূলক ভিডিওগুলো আমি দিব, দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনারা শেয়ার করলে অনেকে জানতে পারবে, এখান থেকে অনেকে সতর্ক হবেন, আমি সেই প্রত্যাশা আশা রাখছি। তা আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আপনারা যারা প্রবাসে আসতে চান, যারা যাদের স্বপ্ন রয়েছে ইউএস বা ইউরোপ আমেরিকাতে আসার, London, Spain, France, Italy, Portugal বা অস্ট্রেলিয়া যাওয়ার, প্রত্যেকের আশা যেন আল্লাহ তাআলা কবুল করেন। সবার জন্য রইল শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।